পঁয়ত্রিশশো বোম্বাই ইলিশ এই গেল এই পাইকার এই পাইকার বোম্বাই ইলিশ এই পাইকার এই বোম্বাই ইলিশ গেল
টাকা আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা আয় এগারো হাজার পাঁচশো।
এই পাইকার কত কত এই কত এই পাইকার কোনটা কি দেখছেন এই পাইকার এই করে দেয় এই চব্বিশশো চব্বিশশো চব্বিশ চব্বিশ।
দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহার মেঘুলা বাজারে। তো এখন কিন্তু আমাদের এখানে বিপুল পরিমাণে পদ্মার ইলিশ পাওয়া যাচ্ছে, বড় বড় সাইজের কাতল পাওয়া যাচ্ছে, রুই পাওয়া যাচ্ছে ও নানান ধরনের পদ্মার টাটকা মাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো এখনই কিন্তু আপনারা মাছ কিনতে আসতে পারেন, এখন কিন্তু প্রচুর পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু মাছগুলা কিনে আপনাদের বাসায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এই চ্যানেলে কিন্তু এরকম ন্যাচারাল ভিডিও আমি প্রতিদিনই আপলোড করি আর প্রতিদিনের আপডেটই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর এই আড়ত হচ্ছে ঢাকা দোহার মেঘুলা বাজার, প্রতিদিনই বসে সকাল ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত এই আড়ত বসে। তো আমি আর কথা বাড়াবো না, চলেন আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি দেখলেই কিন্তু আপনারা একটা ধারণা পাবেন যে এখানে নিলামে কিভাবে মাছগুলো বিক্রি হয়, আর আপনারা যদি আসেন আপনারা কিভাবে কিনবেন, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা সরাসরি নিলামে চলে যাই, আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে সকাল সকাল কি কি মাছ আসলো আমাদের মেঘুলা বাজারে। নদীর সব টাটকা মাছ ওই দেখেন বাছাই করছে। এই যে কিন্তু পদ্মা নদী, এই নদীর মাছগুলাই কিন্তু আমাদের এখানে বিক্রি হয়। এই দেখেন একদম টাটকা টাটকা ইলিশ, বাসা মাছ, আরো নানান ধরনের মাছ কিন্তু এখানে পাওয়া যায়। সব বড় বড় সাইজের ইলিশ মাছ, ছোট বড় সব ধরনের কিন্তু পাইছে আজকে, সব টাটকা মাছ। এই দেখেন সব রাজা ইলিশ, বড় বড় ছোট ছোট সব ধরনের ইলিশ কিন্তু আজকে পাওয়া গেছে বিপুল পরিমাণে। ফয়সাল ভাই, এই দেখেন, দেখছেন একবারে টাটকা। ওই যে বড় বড় দুটা দেখেন মেয়ে, এই দেখেন, দেখছেন একদম দেড় কেজি সাইজ, বড় বড় সাইজ। দর্শক আমরা সরাসরি এখন নিলামে চলে যাব, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে রাজা ইলিশ ও সব ধরনের ইলিশ মাছগুলা কেমন দামে বিক্রি হয়, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই দেখেন, ইলিশের ভাড়া লাগছে আজকে।
কত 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 কত? এই পাইকার এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এটা কার, এটা কার? এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 হ্যাঁ কাজে ব্যবহার করলে ওরা বারোশো, এগারোশো, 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 এগারোটা, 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 এগারোশো, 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 এগারোটা, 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 এগারোশো, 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 ছাব্বিশ, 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 সাতাশ, সাতাশ, আঠাশ, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার, বত্রিশ, বত্রিশ, তেত্রিশ, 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 চৌত্রিশ, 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 পঁয়ত্রিশশো, সরাও, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশ, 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 ছত্রিশশো টাকা এক দেড় পৌনে তিন, ছত্রিশ পাইকার ষোলোশো, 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 সতেরোশো, আঠারোশো, আঠারোশো, উনিশশো, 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 একুশশো, একুশ, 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 বাইশ, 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 দশ, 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 ফ্যামিলি সাইজ দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা।
এগারোশো। মা ইলিশ ধরা পড়ছে, মা ইলিশ। আরে হালিম ভাই রে, হালিম ভাই উনিশ। ফ্যামিলি সাইজ এটা কয় কেজি হবো এটা? দেড় কেজি নি?
আলিম টাকা দেয়, আরে টাকা দে। এই দুটা কত? এই দুটা কত? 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 এই দুটা কত? কত? পঁচিশশো দুটা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো। বোম্বাই ইলিশ এই এই পাইকার, এই পাইকার বোম্বাই ইলিশ, এই পাইকার, এই বোম্বাই ইলিশ গেল, রঞ্জিত বোম্বাই ইলিশ পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাতত্রিশশো, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার, চার হাজার, একচল্লিশ, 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 বিয়াল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, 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 চল্লিশশো, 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 চল্লিশ।
বোম্বাই ইলিশ রে, বোম্বাই ইলিশ রে, বোম্বাই ইলিশ। ও গেল গেল রে বোম্বাই ইলিশ। চুয়াল্লিশশো, রাসেল শিকদার চুয়াল্লিশশো, খেলা হবে।
এই গুরু বোধহয়, এই গুরু বোধহয়, চল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, সাইজটা দেখলেন, সাতচল্লিশশো দেখছেন, সাতচল্লিশ, বড় বড়, সাতচল্লিশ, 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 আটচল্লিশশো,
হালিম শিকদার সাতচল্লিশ, একটাই দেড় কেজি।
আটচল্লিশশো,
আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো,
আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো,
উনপঞ্চাশশো, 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 উনপঞ্চাশশো টাকা এক দ্বারা পড়ে তিন, উনপঞ্চাশশো টাকা তিন। কত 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 গর্ব কত গর্ব কত হলকা কত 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 এই পাইকার গর্ব কত কত কোথায় হালকা গেলাই, এই হালকা গেলাই গুরু দাই, এই হালকা গেলাই গুরু দাই, এই গুরু দাই কত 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 এই পাইকার হালকা গেলাই, এই রঞ্জিত, এই রঞ্জিত উনিশশো উনিশশো এটা হালকা, উনিশশো উনিশশো এটা হালকা, উনিশশো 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 বাইশশো বাইশশো এটা পরের বাড়ি খেয়ে মুড়াইছে কত দেখছো? বাইশ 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 তেইশ চব্বিশ চব্বিশ চৌড়িকা চৌড়িকা চব্বিশশো টাকা ঢোকটা কি দেখছেন? এই পাইকার আই করে দেয় চব্বিশশো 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 চব্বিশ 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 চব্বিশশো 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 চব্বিশ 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 এই গুরু দাম চব্বিশ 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 চব্বিশশো চব্বিশশো পঁচিশশো পঁচিশশো চব্বিশশো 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 চৌড়িকা চৌড়িকা হালকা চব্বিশ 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 চব্বিশশো পঁচিশশো পঁচিশ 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 পঁচিশশো টাকা যে হালকা গেল, পঁচিশশো
বুঝলাম না, রাসেল শিকদার একটা মাছ দেও না কে তোমরা এপদ করো কে?
হালকা গেল, হালকা।
কত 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 এই পাইকার, এই পাইকার কত কত এই কত এই পাইকার তিন হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো তেতাল্লিশশো চুয়াল্লিশশো চুয়াল্লিশশো আটচল্লিশ আটচল্লিশ পঞ্চাশশো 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 বান্নশো বান্নশো এক করে দেয় বান্নশো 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 তেপান্নশো চুয়ান্নশো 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 পঞ্চান্নশো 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 এই পাইকারি এই গুরু দালেন পঞ্চান্নশো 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 কত? পঞ্চাশ, তিরান্নশো, সাতান্নশো, আটান্নশো, আটান্নশো, ষাট, পঞ্চাশ, ছয় হাজার, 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 ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা, এক দেড় পৌনে তিন, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা উদাও দাও।
গুরুপদ গুরুপদ পাইছে গুরুপদ।
তোমার কালাবান্ডি কি করবা?
মাছ দর্শক আজকে কিন্তু বিপুল পরিমাণে ধরা পড়ছে।
দুই হাজার, দুই হাজার না ভাই নিব না ভাই, দুই হাজার আর দুই হাজার এর কিরকম হস্তা মানে একুশশো, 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 বাইশশো।
ওই বড় কাতল দেখাইছে যায় মাছ দেখাই রালাইছে আজকে।
আয় দশ হাজার পাঁচশো টাকা, এগারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো পনেরো কি দেবো, আয় এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, ওই আইসে কয়ে দিছি, আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো, এক দুই আড়াই, এগারো হাজার পাঁচশো, আয় এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, বারো হাজার কে, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা এক, এগারো হাজার পাঁচশো টাকা দুই, আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো, আয় এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো টাকা এক, এগারো হাজার পাঁচশো টাকা দুই, আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো টাকা এক, এগারো হাজার পাঁচশো টাকা দুই, আয় হালিম ভাই দিকে আয়, এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো টাকা, আয় এগারো হাজার পাঁচশো টাকা এক, এগারো হাজার পাঁচশো টাকা দুই, আয় এগারো হাজার পাঁচশো টাকা টান দেন।
দানব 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 পদ্মার দানব। হালিম ভাই টান দেন, ওই হালিম ভাই টান দেন, টান দেন হালিম ভাই।
আর কি আছে?
এগারো হাজার পাঁচশো রে।
এটা কত? এই আর কত? এই রিটা কত? এই রিটা কত? আ আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, আয় হালিমে ডাক দেন, গুরুপদ ডাক দেন, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার টাকা, দুই হাজার, আয় দুই হাজার টাকা, আয় একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো টাকা, আয় একুশশো, একুশশো, একুশশো টাকা, আয় একুশশো টাকা, একুশশো, একুশশো, একুশশো টাকা, আয় একুশশো টাকা, একুশশো একুশশো বাইশশো বাইশশো দেড়শো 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 টাকা আয় দেড়শো টাকা দেড়শো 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 চব্বিশশো চব্বিশশো চব্বিশ চব্বিশশো আয় দেড়শো চব্বিশশো পঁচিশশো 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 টাকা আয় পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো তিন হাজার মাল পঁচিশশো টাকা আয় পঁচিশশো টাকা পঁচিশশো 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 এক দুই আড়াই পঁচিশশো টাকা আয় পঁচিশশো টাকা পঁচিশশো পঁচিশশো এক দুই আড়াই পঁচিশশো টাকা আয় ছাব্বিশশো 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 টাকা আয় ছাব্বিশশো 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 টাকা আয় ছাব্বিশশো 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 টাকা আয় ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা ছাব্বিশশো টাকা এক ছাব্বিশশো টাকা দুই আয় ছাব্বিশশো সাতাশশো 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 টাকা আয় সাতাশশো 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 টাকা হালিম ভাই সাতাশশো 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 টাকা আয় সাতাশশো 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 টাকা আয় সাতাশশো টাকা সাতাশশো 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 এক দুই আড়াই সাতাশশো টাকা হালিম ভাই কিছু কইবেন সাতাশশো আয় সাতাশশো টাকা সাতাশশো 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 টাকা আয় সাতাশশো টাকা এক সাতাশশো টাকা দুই আয় সাতাশশো টাকা
তেইশ তেইশ তেইশশো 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 টাকা দেন। এই ভাই বাইশশো টাকা দেন। এই বাইশশো টাকা এটা কার? এই কাকা তোমার মাছ, এই তোমার মাছ উড়াও উড়াও। হ্যাঁ কত কত? দেড়শো। এটা কার? এটা কার? এটা কার? কত? দুই হাজার। পঁয়তাল্লিশ দেবেন। বাইশশো তাহলে আমি আমি কি করি? বাইশশো, চব্বিশশো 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 চব্বিশ পঁচিশ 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 ছাব্বিশশো ছাব্বিশশো তারিখটা তারিখটা সাতাশে মুক্তিযোদ্ধা আর সাতাশ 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 আড়াইশো টাকা জমিন তালুকদার আড়াইশো উনত্রিশশো টাকা উনত্রিশশো উনত্রিশ টাকা বুক লাগে না উনত্রিশ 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 হ্যাঁ উনত্রিশশো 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 টাকা। এলাকার পাইকার এলাকার উনত্রিশশো এলাকার উনত্রিশ উনত্রিশ তিরিশ তিরিশ এলাকার তিরিশ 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 একটা কিলো কিলো তিরিশ একত্রিশ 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 এটা কার? এটা তো গো একত্রিশ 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 কেটে দে। কত কত?
এই পাইকারি করবো তাই বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো, তেইশ, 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 তেইশ। দেখতেন এটা দ্বন্দ্ব ধরাও অভাব নাই। তেইশ, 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 চব্বিশ, চব্বিশ, পঁচিশ, ছয় আগে পঁচিশ, পঁচিশ, ছাব্বিশ, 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 সাতাশ, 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 সাতাশশো, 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 আড়াইশো, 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 আড়াইশ, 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 একটা বুঝা আড়াইশ রে মাছ আছে। আড়াইশ, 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 উনত্রিশ হাজার করবো, উনত্রিশ, আড়াইশ, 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 উনত্রিশশো, আড়াইশো, আড়াইশো, দশ কেজি মাপাই, আড়াইশো, আড়াইশ, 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 আড়াইশো, উনত্রিশশো। এবার আগে তোমার নাম্বার কত?
পাঁচ কেজি হবো না কাকা?
উনত্রিশ, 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 উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা, এক দেড় পরে তিন, উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
পাঁচ কেজি হবো, পাঁচ কেজি।
তেলের মালা তোল। একুশ, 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 বাইশ, বাইশ, তেইশ, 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 চব্বিশ, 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 আরামটা, চব্বিশ, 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 মাত্রা দিবে, চব্বিশ, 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 চব্বিশ। আচ্ছা বাইশশো টাকা দেন, যা এসো না বাইশশো না এত করো একুশ, একুশ, কত? একুশশো, একুশশো, একুশ, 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 কত ভাই? একুশ, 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 বাইশশো, বাইশশো, তেইশশো, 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 তেইশশো টাকা তো দেয়।
দাম কম আজকে, আজকে দাম কম, আজকে মাছ আসছে বেশি।
এই খারাপ খারাপ, কত কত কত? উনিশশো, উনিশশো, এটা পবিত্র, উনিশশো, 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 ষোলোশো, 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 স্টাইলিশ খেয়াল, ষোলোশো, ষোলোশো, কত? ষোলোশো, সতেরোশো, এটা বদলাই দেন, সতেরো হয়েছে এখানে, সতেরো, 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 সতেরোশো, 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 সত্তর, সতেরোশো, সতেরো, এই যে সতেরো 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 এটা ফ্যামিলি সাইজ। সতেরোশো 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 সতেরো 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 আঠারোশো এই বুধের বারোশো সতেরোশো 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 সতেরো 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 সতেরোশো টাকা এক দ্বারা পৌনে তিন সতেরোশো সতেরোশো টাকা সতেরোশো টাকা উত্তম দাস কি বের বেচা গাড়ি ভালো লাগে। কত কত? হ্যাঁ বত্রিশ হ্যাঁ বত্রিশ চার চার বত্রিশ চার হাজার চার হাজার বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পাঁচচল্লিশ পাঁচচল্লিশ এই করবো দাই আরে পাঁচচল্লিশ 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 পাঁচচল্লিশশো পাঁচ হাজার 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 চারশো হইতে পাঁচ হাজার চারশো হইতে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার এই কাকা তোমার ডাক খেয়াল করো। পাঁচ হাজার টাকা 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 এক পঞ্চাশশো টাকা তোমার না কচু তোমার নাম্বার এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ গ্যারান্টি হয়ে গেছে গ্যারান্টি হয়ে গেছে এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশ এক পঞ্চাশশো টাকা বান্নশো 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 টাকা দিতাম না এক জায়গা দে এক পঞ্চাশশো টাকা দে। কত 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 আরাও তোমার ডাউড়া হাজার কয়ে দেখা নাও তুমি তোমরা দেশ স্বাধীন করছো তুমি লেগে অন্যরকম দাও। কত কত কি কত কত পনেরোশো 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 সতেরোশো সতেরোশো আঠারোশো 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 উনিশশো টাকা দুই হাজার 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 এক একুশশো বাইশ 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 বান্নশো টাকা বান্ন এক টাকা বাইশ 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 দশ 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 এটা গ্যারান্টি হয়ে গেছে। দশ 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 টাকা দেড়শো টাকা দেড়শো টাকা দেড়শো টাকা তিন টাকা দেন এক টাকা দেন। কত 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশ সাতত্রিশ চার হাজার বিয়াল্লিশশো তেতাল্লিশ চুয়াল্লিশ পাঁচচল্লিশশো পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশ ছচল্লিশ সাতচল্লিশ।
সাতচল্লিশশো আটচল্লিশ উনপঞ্চাশ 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 গাদার মুড়া উনপঞ্চাশ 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 মাছ ধরে পঞ্চাশশো মাছ ধরে ফল করে পঞ্চাশ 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 হেডার উপর গ্যারান্টি আমি দেয় পঞ্চাশ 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 টাকা কত? পঞ্চাশ টাকা বিল্লাল খালাসি পঞ্চাশ পঞ্চাশ এক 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 তোমার টাকা কুসুম দিচ্ছি কাকা। এক পঞ্চাশ এক পঞ্চাশ থেকে এক দেড় পৌনে তিন এক পঞ্চাশ টাকা এক পঞ্চাশ টাকা তিন। ওরা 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 এটা পুরা বাটির মধ্যে নেই।
হাজার একবার তাড়াতাড়ি করো। আয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার টাকা, আয় বাউন্নশো, আয় বাউন্নশো, আয় বাউন্নশো টাকা, আয় বাউন্নশো, আয় বাউন্নশো টাকা, আয় বাউন্নশো, পাঁচ হাজার দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় পাঁচ হাজার দুইশো টাকা, আয় পাঁচ হাজার মাছ করে না, আয় পাঁচ হাজার দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় পাঁচ হাজার দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, আয় পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার একটা মাছ দেখছেন নি, আয় পাঁচ হাজার দুইশো টাকা, আয় পাঁচ হাজার, আয় তিনশো টাকা, তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, আয় পাঁচ হাজার তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো, আয় পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো টাকা এক, পাঁচ হাজার তিনশো টাকা দুই, আয় পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো টাকা এক, পাঁচ হাজার তিনশো টাকা দুই, আয় পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, আয় পাঁচ সাতাশশো, আয় পাঁচ হাজার তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, চারশো, আয় পাঁচ হাজার তিনশো টাকা, মাস করা দেখছেন নি, আয় পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো, কিছু কইবেন নি, আয় পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা, আয় পাঁচ হাজার তিনশো টাকা, ওই যে সাবাস না, পাঁচ হাজার তিনশো টাকা এক, পাঁচ হাজার তিনশো টাকা দুই, আয় পাঁচ হাজার তিনশো, পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা ভাই, টান দেন, টান দেন, টান দেন, আপনার আপনার কপাল আছে। হরান হরান, এটা আমার দিয়ে দেবেন কলম, ঠিক আছে?
উনিশশো উনিশশো গ্যারান্টি আমি দাও, গ্যারান্টি উনিশশো দুই হাজার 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 বাইশশো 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 বাইশ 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 তেইশ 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 তেইশশো বিয়েটা করে ডাক ভালো। তেইশশো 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 চব্বিশ চব্বিশ তড়িক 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 চব্বিশশো চব্বিশশো না আর কোথায় চব্বিশশো চব্বিশশো চব্বিশ পঁচিশশো পঁচিশশো পঁচিশ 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 পঁচিশশো রে।
পাইছি পাইছি পঁচিশ।
কত? এই কত? উনিশশো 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 উনিশশো। আরে পুরাই মাছ তোমরা তো এই জায়গা আটকে দেবো। উনিশশো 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 ষোলোশো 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 সতেরোশো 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 দুগ্রাম সতেরোশো সতেরোশো সতেরোটা সতেরোটা আঠারোটা সতেরো আঠারোশো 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 আঠারোটা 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 উনিশশো আঠারোশো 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 টাকা আঠারোশো টাকা জমিন মাদর দেন দেন পনেরোশো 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 এই এটা পরে ঢুকে সরো। পনেরোশো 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 টাকা হবে না সিরিয়াল মতো। পনেরোশো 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 টাকা ষোলো হয় ষোলো পনেরোশো পনেরোশো দিকে খারাপ পনেরোশো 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 এক হাজার পনেরোশো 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 ষোলো পনেরোশো। এই চোদ্দশো টাকা আমাকে দিবি, পরে তেলে তুলে কিন্তু বেটে দেন। কত?